বন্ধুরা নমস্কার। বিষয় মানসিকতার পরিবর্তন। বন্ধুরা, যুগের তো পরিবর্তন হবেই, এটা যুগেরই ধর্ম। কিন্তু যখন আমরা যুগের পরিবর্তনের দোহাই দিয়ে যখন আমরা মানসিকতার পরিবর্তন যখন নাকারাত্মক দিকে যাচ্ছে সেটির সাফাই গাইতে থাকি, তখন ধরে নিতে হবে যে আমাদের মনুষ্যত্বের উপরে আমরা আঘাত হানছি, অমার্জনীয় আঘাত হানছি। বন্ধুরা, আমি একটা সরাসরি দৃষ্টান্তে আসি। দেখবেন এখন বাবা মায়েরা যখন বয়স হয়ে যায়, যখন যাদের যখন তাদের জরা ব্যাধি ঘিরে ধরে, তো আমি কিন্তু ওই বৃদ্ধাশ্রমে দিয়ে আসলো, ওই রাস্তাঘাটে কোথায় ফেলে আসলো, আমি এদের কথা আমি এখানে আনছিই না একদম। আমি বলছি যারা আরেকটু উচ্চস্তরের, যারা মানবিকতার দিক থেকে বাবা মাকে হয়তো বৃদ্ধাশ্রমে দেয় না, এখানে ওখানে ফেলে আসে না, কিন্তু তাদেরও বা আমরাও আজকাল কি করছি, বাবা মা হয়তো সেবা করবার দরকার আছে, তার সেবার দরকার, বেড রিডেন। আমরা বেশিরভাগ মানুষ কি করি, একটু পয়সা টয়সা থাকলে পরেই আমরা আয়া রেখে দিই, নার্স রেখে দিই। বন্ধুরা, এ পরিবর্তনটিকে না মেনে নেওয়া যায় না। আমরা অনেক সময় কাজের দোহাই দিই, নানা রকম দোহাই দিই, এগুলোকে কোনোভাবেই মনুষ্যত্বের যদি প্রশ্ন এসে যায়, এগুলো মেনে নেওয়া যায় না। যে সময় পাচ্ছি না, এগুলো সব মেনে নেওয়ার মতো কথা না। আমরা ছোটবেলাতেও দেখেছি এই জিনিসগুলোকে। বাবা মা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছেন। আমার ছোটবেলায় বিশেষ করে আমি আশেপাশে কোনো নার্স রেখে, আয়া রেখে আমি বৃদ্ধ বৃদ্ধা বাবা মার সেবা করতে আমি দেখিনি। ছেলে মেয়েরা পালা করে এটি করতেন, পালা করে। হয়তো যে ঘরে অত ছেলে মেয়ে ছিল না, ছেলেরা করত, তার স্ত্রী করত, কিংবা পরিবারের অন্য কোনো সদস্যরা করত। তাদের এই কনসেপ্টটাই আসেনি নার্স, আয়া। তার মূলে একটা কারণ ছিল যে বাবা মা তাকে তো বড় করে দিয়েছে, বাবা মাকে আমরা শ্রদ্ধার আসনে বসাই, ভগবানের আসনে বসাই এই কারণে। সেই ভগবানকে যদি আমরা সেবাই না করতে পারলাম, কাজের দোহাই দিয়ে, ব্যস্ততার দোহাই দিয়ে ইচ্ছাটাকে যদি আমরা এইভাবে সরিয়ে দিই, সেটা গ্রহণযোগ্য নয়। এটা আগেকার দিনের মানুষ বুঝতেন। এখন কি হয়েছে, বেশিরভাগ বাড়িতেই দেখা যায় ওই আয়া, নার্স, তারাই ওই বৃদ্ধ বাবা মাকে সঙ্গ দিচ্ছে, তারাই তাদের বাহ্য প্রস্রাব পরিষ্কার করছে, বেডসোর হয়ে গেলে পরিষ্কার করে দিচ্ছে। তো বন্ধুরা, এখানে একটা প্রশ্ন জাগে, সে যদি পারে গোমূত ঘাঁটতে, বেডসোরের ওই দুর্গন্ধ সইতে, তার নিজের লোকেরা কেন পারবে না? পয়সা দিলাম, অন্য লোকে করে দিল, বাস হয়ে গেল, দায়িত্ব শেষ। বৃদ্ধ বাবা মারা আরও হতাশায় তারা তলিয়ে যান কেন জানেন? যখন দেখে ছেলে মেয়েরা আর ঘরে ঢোকে না, তাদের অপাঙ্ক্তেয় করে দিয়েছে, অন্য লোকের মানে পেট সার্ভেন্টের হাতে তুলে দিয়েছে তাদের। তাদেরও যে সঙ্গ দরকার আছে, কথা হয়তো নাও বলতে পারে, হাত পা না নাড়াতে পারে, কিন্তু ওই ছেলে মেয়ে যখন দেখে না যে এসে পাশে বসেছে, হয়তো কথা বলছে না, কথা বলতে পারছে না, কিন্তু সে যখন কথা বলে ওই আন্তরিকতাটা না তার ফুটে ওঠে, তখন বাবা মারা রিলিফ পান, ভীষণ রিলিফ পান। আমরা সেটা ভেবে দেখি না। কেউ কেউ সময় গুনতে থাকি কবে যে যাবে, আপদ বিদায় হবে, এই ঘরটা আমরা ব্যবহার করতে পারবো, কতদিন ধরে ঘরটা হ্যাঁ এইভাবে আটকে রয়েছে। নিষ্ঠুর হয়ে যাই আমরা, নিষ্ঠুর হয়ে যাই। এই মানসিকতার পরিবর্তন মেনে নেওয়া যায় না। সময়ের দোহাই দিয়ে, ব্যস্ততার দোহাই দিয়ে কিছুতেই মেনে নেওয়া যায় না। তার কারণ হলো একটা সময় এই বাবা মাই কিন্তু তাদের সমস্ত কাজকর্ম ফেলে গোমুদ ঘেটে, বাচ্চা কথা বলতে পারে, তার সঙ্গে তো কথা বলে যায় র্যান্ডাম, তাকে তো সঙ্গ দেয়, ছাড়ে কি তার সঙ্গ? তিল তিল করে তখন মানুষ করে তোলে। ওই বাবা মাই একদিন না ওই রকম শিশুর মতো হয়ে যায়। আমরা তখন কি করি, তাকে ত্যাগ করি। ওটা কোনো কথা হলো না, নার্স দিয়ে আয়া দিয়ে তার সেবা করলাম, ব্যাস একেবারে সব কিছু করে ফেললাম, এটা নয়।
এটা নয়। আমরা তো ছোটবেলায় কত বড় বড় মানুষের, কত বড় বড় সমস্ত প্রফেশনালস, তাদের পরিবারে দেখেছি আমরা কিভাবে বাবা মার সেবা করেছে, তার স্ত্রী, তার ছেলে, হয়তো একটি সন্তান। আসল কথা কি, মানুষের ইচ্ছা, ইচ্ছা যদি একবার জাগে না, উপায় হয়ে যায়। আর ওজোর, কেউ যদি ওজোর দিতে চায়, ওজোর একেবারে লিমিটলেস ওজোর, কাউন্টলেস ওজোর, এটা মনুষ্যত্ব শোনে না কখনো। ওই জন্য কি হয়, আমরা সুখী হতে পারি না সংসারে। হয়তো অনেক নাম যশ আছে, অর্থ আছে, but we are very much poor in this regard. ভগবান এগুলো ক্ষমার চোখে দেখেন না কখনো, কখনো না, নেভার। কাজেই মানসিকতার পরিবর্তনটাকে যদি আমরা সকারাত্মক দিকে নিয়ে আসতে পারি, ইতিবাচক দিকে নিয়ে আসতে পারি, নিজেরা তো সুখী হব, ওই বৃদ্ধ বৃদ্ধা বাবা মারাও শেষ জীবনটায় তারা খুব আনন্দ নিয়ে ওপারে চলে যাবেন, ইহলোক ছেড়ে পরলোকে চলে যাবেন। এবং তার থেকেও বড় জিনিস হলো, এই যে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু এটা একটা থেকে ভালো শিক্ষা পেল যে আমাদেরও এটি করতে হয়, এর মধ্যে একটা আনন্দ আছে, এর মধ্যে একটা গুরুজনদের আশীর্বাদ আছে, তারাও কিন্তু সেইভাবে তাদের মানসিকতাটাকে গড়ে তোলেন। নমস্কার বন্ধুরা।